এই সামনে যাদের দেখতেছেন না, এটাই আলতাদিঘি। আলতাদিঘি এত চিকন ভাই, নান্দাইল দিঘি এর চেয়ে অনেক বড়, অনেক বড়। Really Nandail Dighi is huge. Alta Dighi চেয়ে আলতাদিঘি একটা নদীর মতো মনে করতে পারেন, শুধু লম্বা, চিকুন অ্যান্ড লম্বা। কুতু কি করো? তাকায় তাকায় লাভ নাই। ওই যে আলতাদিঘি জাতীয় উদ্যান ম্যাপ। আমার কাছে তো আলতা দিঘিটারে কেন জানি এটা রানওয়ে মনে হইতেছে, রানওয়ের মতো লম্বা, মানে একটা রানওয়ে যেমন লম্বা হয়, আলতাদিঘি is just লম্বা। এই ওহো, এখানে বিজিবি অফিসার আছে, বিজিবি এনাদের ছবি তোলা যাবে না। ওয়াও, মনে হইতেছে শুধু শাপলা, শাপলা নাকি এরা?
হুম, শাপলা নাই, এগুলা ইয়ে পদ্ম ফুল,
শাপলাই তো, পদ্ম পদ্ম। এই হইতেছে আলতাদিঘির ফুল ম্যাপ।
পদ্ম ফুল ফোটে আরো পরে, একবারে।
তো ভিউয়ার্স, আমার পিছনে এই যে বড় লম্বা জায়গাটা দেখতেছেন না, এটা পুরোটুকু হইতেছে আলতাদিঘি। আলতাদিঘি চড়াই কমে লম্বায় অনেক বেশি। আর পদ্ম ফুল, পদ্ম ফুলগুলো এখনো ফুটে নাই আর কি, তো অনেক কিছু ছবি তোলা যায়। তো ভিউয়ার্স, আমি আলতা দিঘিটারে যতটা বড় ভাবছিলাম ততটা বড় না, এর চেয়ে নান্দাইল দিঘি রিয়েলি হিউজ, বাট এটা হইতেছে লম্বা, মানে বিশাল লম্বা। দেখেন এই হইতেছে এই মাথা, আর একটা হইতেছে ওই মাথা, মানে আপনি ধরতে পারেন রানওয়ে যেভাবে লম্বা না, একেবারে এরকমের এটা, মানে একেবারে ম্যাপেও যদি দেখেন একেবারে লম্বা। আর এগুলো হইতেছে পদ্ম ফুল, সব পদ্ম ফুল। এখন মনে হয় না সেই আলতা দিঘি সে ই আছে। আলতা দিঘি সম্পর্কে একটা মিথ যেটা আমি পড়লাম সেটা হইতেছে এই দিঘি নাকি তৈরি হয়েছিল তখনকার যে রানী, রানী হাঁটতে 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 এটার মাঝখানে চলে গিয়েছিল। অথবা আর একটা মিথ আছে, সেটা হইতেছে এইখানকার যে রাজা, আমি এই মিথটার সাথে বেশি রিলেট করতে পারতেছি, সেটা হইতেছে এইখানকার যে রাজা, সে একবার তার রানীকে বলল যে তুমি হাঁটতে হাঁটতে যতদূর পর্যন্ত তোমার পা থেকে রক্ত বেরোবে না ততদূর পর্যন্ত হাঁটবা, ততদূর পর্যন্ত আমি দিঘি খনন করে দেব। তো এই রানী এদিক থেকে হাঁটা শুরু করছে, একেবারে ওই পর্যন্ত হাঁটতেছে, তাও দেখে যে রানীর পা দিয়ে রক্ত বের হইতেছে না। তো শেষ পর্যন্ত তার যে চাকর বাকর আছে তারা তার রানীর পায়ের নিচে আলতা ছিটিয়ে দিছে। তো এটা বুঝাইতে যে ওগুলা রক্ত আর কি। তো আমি এইটার সাথে রিলেট কেন করতে পারতেছি, তো যেহেতু ওই রাজা আলতা ছিটিয়ে দিছে, এক নাম্বার কিপটামি কাজ করছে, যে কারণ যদি বড় হয় তার বেশি খনন করতে হবে, তার বেশি খরচ হবে। আর দ্বিতীয়ত সে এ সে কিন্তু চড়ার কথা বলে নাই, সেখানে লম্বার কথা বলছে। এই কারণে দেখবেন এই আলতা দিঘিটা চিকন, লম্বা তো আর বেশি না। যাই হোক, কিন্তু আমার কাছে আলতা দিঘির চেয়ে আলতা দিঘির যে বন আছে আশেপাশে ওটা বেশি সুন্দর লাগতেছে। যাই হোক, আমি কিছু ছবি তুলি। তো এই হইতেছে ভিউয়ার্স পুরো আলতা দিঘি। তো আমরা আলতা দিঘি তো গেলাম, এখন আলতা ফরেস্ট একটু ঘুরে আসি। আলতা ফরেস্টটা কিন্তু এটার চাইতেও দারুণ ভাই, বিশ্বাস করেন দারুণ একটা ফরেস্ট। এইটা হইতেছে এই গ্রামটা, এইখানে একটা ছোট্ট গ্রাম আছে, ভালো হইছে। আমি এইখানে আসরের নামাজটা পড়বো। বাহ, এইখানে আসলেই ভাই পরিবেশটা এতটা কুল আর এতটা ঠান্ডা। তো এই হইতেছে আলতা দিঘি ফরেস্ট, এই যে এখানে। চলেন আমরা একটু ভিতরের দিকে যাই, দিঘিটা শেষ করে। কিউ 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 চুপ হয়ে গেছে। কিউ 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 কাউ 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 চলে গেছেন। আহা আহা হা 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 হা। আর একটু সামনে যাই। একটা জায়গা দিয়ে আসলাম না, যে জায়গাটা অনেক চিকুন চাকুন, ওটা মনে হয় ওদিকে, ওই দোকানের পরে। উফ, আবার ওদিকে হেঁটে হেঁটে যাও। ভিউয়ার্স, আমি একটা দারুণ জায়গায় আসছি, জানি না ভিডিওতে কতটা বোঝা যাইতেছে, বাট দারুণ একটা জায়গা। আর এই জিনিসটা কি কেউ কি জানেন? জানলে বললেন। এই জায়গাটা দিয়ে তো ভালো হেঁটে আমি ভিতরে বেশি গেলাম না, কারণ বন জঙ্গল তো, বাঘটাকে দেখা পাইলে এমনিতেই আর অনেক জায়গা বাকি আছে, তো কোনো রিস্ক নিয়ে পুরা ট্যুরটারে খারাপ করে দেওয়া যাবে না। ও এই জায়গাটাও তো দারুণ, দেখি তো ছবি তোলা যায় কিনা।
দেখেন কি পরিমাণ জঙ্গল, আপনাদের তো তেমন একটা বুঝাইতে পারতেছি না হয়তো বা, আর ক্যামেরা মাঝে মাঝে পুরো এখন হোয়াইট ক্যামেরা দিয়ে তুলতেছি তো, বুঝে দেখেন এই ফুলগুলো কি অনেক জায়গায় দেখছি। এই যে দেখেন এই ফুলটা, আপনারা জালে নাম বললেন। কত ধরনের গাছ, আর দেন কত ঘন, মানে রাত্রেবেলা তো আমার কেউ বাইন্দা ওই জায়গায় নেওয়া হইতে পারবে না। কোন কি ভাই আমার আজকে দিনে বাইন্দা রাখ, কালকে সকাল নিছি। কি ভয়ঙ্কর একটা জায়গা দেখছেন। দেখি তো এই অটোটা যাবে কিনা। ভাইয়া কি রাস্তায় যাবেন? মেন রোডে? মেন রোডে মেন রোডে যাবেন? ও রিজার্ভ করা, এটা হইতেছে একটা সমস্যা, রিক্সাটা পাওয়া যায় না তেমন একটা। উফ গরম রে।
এমনিতে আপনি আলতা দিঘিতে আমার কাছে মনে হয় না দেখার মতো তেমন একটা কিছু আছে। যা দেখা পাবেন আলতা দিঘির আশেপাশে এই ফরেস্টটাই, এই ফরেস্টটাই মেইন। চিন্তা করেন কি পরিমাণ মানে গহীন জঙ্গল এরকমের একটা শহর অঞ্চল, মানে শহর অঞ্চল না হইলেও কিছুটা দূরেই তো শহর। এখানে একটা জায়গা গিয়ে আসরের নামাজটা পড়ে ফেলি যেন ঝামেলা না হয়। একটা ফের ই আছে না ওইখানে, আমি একবার ভাবছিলাম যে থাকবো, ভিতরে ঢুকবো, একটুখানি ঢুকি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না রাসূলুল্লাহ। এই হইতেছে গ্রামটা আর কি। এই আমরা আসছিলাম ওদিক দিয়ে না, হ্যাঁ আমরা আসছিলাম ওদিক দিয়ে, এদিকে চলে গেছিলাম। ও এদিকে কারেন্ট আসছে বন্ধুদের, ওই সরকারের পাঠাই দিছে। ওই দেখছেন কি দোতলা দোতলা দোতলা, পুরো দেয়াল দেয়াল ভেঙে গেছে, তাও দোতলা বিল্ডিং কত বড়। চলেন চলেন মসজিদে আগে নামাজ কালাম শেষ করে লই, তারপরে বাকি কথা হবে। তো
আমার ঘরে সামান্য থোড়া খাওয়া ভালো না।
ওই আলতা দিঘি, এই জায়গাগুলা একটা বিষয় কি, আলতা দিঘির এত এই পাশে যতটুকু না বন, তার সেটা ওই পাশে কয়েক গুণ বেশি বন। যেই পাশে আমি যাই নাই, আর যাওয়ার সুযোগও নাই। ওগুলোর পাশে যাইতে নাম্বার ওয়ান মোটর সাইকেল লাগতো, অথবা সাথে আরো কয়েকজন থাকা লাগতো, কারণ এক একা যাওয়াটা রিস্কি। প্রচুর বন, মানে ঘন জঙ্গল, সিরিয়াসলি। এই জায়গাটা সুন্দর লাগে ভাই, যে ফুল আর ফুল সাদা রঙের। আমি কিছু ছবি তুলি তো এইখানটাতে, দেখেন একটু কি পরিমাণ সাদা ফুল। তো এখন আলতা দিঘি দিয়ে আবার মেইন রোডে যেতেছি। টাটা। এই জায়গাটা তো কিসের অবস্থা খুবই খারাপ। পরিমাণ কাঁপতেছি, বুঝতেছেন?
ব্যাগে রাখি। হ্যাঁ, আশা করি না যাক, বনটা একটু যাক এখন। চলেন বনটার ভিডিও নিতে নিতে যাই। ওই ও ওই গ্রামটা এসে বসছি, ওই গ্রামটা একটু আগে নামাজ পড়লাম আর কি। দুইজনের হবে আর কি। তাও একটু দর্শন করি। বন দেখেন, বন শেষ না?